কামেল পীরের কাছে যখন যাইবেন, হৃদয়ের মধ্যে একটা শান্তি লাগবে, চেহারা দেখলে মায়া লাগবে, এবং ওনাকে দেখলেই নবীর কথা মনে পড়বে, আমার আল্লাহর কথা মনে পড়বে। ওনাকে দেখলেই মনে হবে এই খারাপ কাজ করা উচিত না, করবার করা যাবে না। ওনার তাসিরের কারণে আপনার মন্দ কাজ অটোমেটিক দূর হয়ে যাবে। এই হলে এই আলামতগুলি হলো কামেল পীর চিনার আলামত। আমি আবার বলছি কথাগুলি, যেই পীরের কাছে গেলে চেহারা দেখলে মায়া লাগে, চেহারা বা মাথার থেকে পায়ের তলা পর্যন্ত ওনার সুন্নতের আমলে ভরপুর, ওনার কথার মধ্যে আলাদা একটা মায়া, তাসির, ওনাকে দেখলে নবীজির কথা মনে পড়ে, ওনাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। এমনকি ওই পীরের কাছে যাওয়ার উসিলায় আপনি আগে একটা অন্যায় কাজ করতেন, এখন আর এটা করতে মনে চাইতেছে না। এই আমি হুজুরের কাছে গেছি, আগে যেটা করছি করছি, এখন তো হুজুরের কাছে গেছি, পীর সাহেব হুজুরের কাছে গেছি, এখনো যদি এটা করি এটা ঠিক হবে না। এরকম যদি মনের মধ্যে একটা জিনিস পয়দা হয়, তখন বুঝবেন যার কাছে গেছেন উনি সঠিক পীর। আর যদি পীরের কাছে যাওয়ার আগে নামাজ পড়ছেন না, পীরের কাছে যাইয়া নামাজ পড়েন না, আগে যেই এখনো সেই, যেই লাউ হেই কদু, বুঝবেন ওখানে পাওয়ার, এটা বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। আমার কথা বুঝতেছেন না আপনারা, না রাগ করতেছে? আমার ভাইয়েরা গো, আল্লাহর নামের জিকির করবেন, দমে দমে জিকির করবেন, কালবে জিকির করবেন, খফি জিকির করবেন। অনেক ধরনের জিকির আছে, জিকির ইসমে জাত আছে, নফি ইসবাতের জিকির আছে, সুলতানুল আজকার পর্যায়েও জিকির আছে, জিকিরের অনেক ক্লাস আছে, জিকিরের জেহেরি আছে, জিকিরে খফি আছে, অনেক প্রকার জিকির আছে, দুই জড়ি, চার জড়ি, ছয় জড়ি জিকির আছে, অনেক প্রকার জিকির আছে গো। পীর মাশায়েখরা যেইভাবে আপনাকে শিক্ষা দেয় ওইভাবে জিকির করবেন। নিজে পণ্ডিতি করতে গিয়া একটু বাড়াইয়া বিকৃত আওয়াজে জিকির করবেন না। যদি নিয়মের বাইরে যাইয়া নবীর শিক্ষা, অলিয়া উলিয়ার শিক্ষার বাইরে যাইয়া নিজে পণ্ডিতি করে বিকৃত আওয়াজে জিকির করেন, তাহলে দেখবেন এই জিকিরে আল্লাহও পাইবেন না, নবীও পাইবেন না, মুর্শিদরাও পাইবেন না, বরং বিকৃত জিকির করার কারণে আপনি নিজেই জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য জিকির করবেন সুন্দরভাবে, নিয়ম মাফিক। কিছু কিছু জিকির আছে যেগুলি স্পষ্ট কিছুই বোঝা যায় না, যেমন কিটা কইছেন, যদি হু হু এটা বলতেন তাও হইতো, কারণ হা জমির দিয়ে আল্লাহকে বোঝায়, হা জমির দিয়ে আল্লাহকে বোঝায়, হুও বলেন নাই, এটা কি? ফেরেশতারা কি লিখবে এটা? আপনি কি উচ্চারণ করছেন আপনি নিজেও তো জানেন না। এই জন্য আমার কথাগুলি ক্লিয়ার। কালবি জিকিরের নিয়ম আছে, দমে দমে জিকির করারও নিয়ম আছে। আমি জিকির সম্পর্কে একটু ক্লিয়ার ব্যাখ্যা দিয়ে দিই আজকে, মনোযোগ দিয়ে শুনবেন। এআলাম আন্না যিকরা আলা সালাসাতিল মারাতিব। জেনে রাখুন, নিশ্চয় জিকির হলো তিন ধরনের। তাফসিরে মাযহারির মধ্যে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতের তাফসিরে কাজী সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা উল্লেখ করেছেন। জিকির প্রধানত তিন প্রকার। বলেন কয় প্রকার? তিন প্রকার। প্রথমটা হলো আহাদুহা জিকরুজ জাহির, প্রথমটা হলো প্রকাশ্য জিকির, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা ইসমে জাত আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, অথবা একবারই আল্লাহ আল্লাহ, এভাবে বিভিন্ন ভাবে করা যায়, স্পষ্ট। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, এইভাবে বিভিন্ন নামের জিকির স্পষ্ট ভাষায় বলবেন। এটা হলো প্রথম প্রকার জিকির, যেই জিকিরের কথা কোরআনুল কারীম আমার আল্লাহ বলেন, কাদ আফলাহা মা তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা ওয়া যাকারা ইসমা রাব্বিহি, রবের নামের জিকির, রবের নামের জিকির। আমার রবের নাম হলো আল্লাহ, আমার রবের নাম হলো রহমান, আমার রবের নাম হলো রহিম, আরো অনেক নাম আছে। রবের নাম নিয়ে আমার আল্লাহর স্মরণ করা, এটাকে বলা হয় জিকরুল্লাহ। যেমন আল্লাহ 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 ইত্যাদি, এই ধরনের জিকির। এটা হলো প্রথম প্রকার জিকির। দ্বিতীয় প্রকার জিকির হলো ওয়াসানিহা যিকরু বিল লিসান সিররান। দ্বিতীয় প্রকার জিকির হলো আওয়াজ হবে না, গোপনে গোপনে জিহ্বা নড়ায়া নড়ায়া জিকির হবে, কিন্তু আওয়াজ হবে না, আওয়াজ হবে না, সিররান গোপনে হবে। জিকরে বিল লিসান, জিহ্বাটা নড়বে। যেমন ধরেন আপনি আল্লাহ আল্লাহ জিকির করতেছেন এক জায়গায় বসে, এই ঠোঁট দুইটা বন্ধ, আপনার নাকে শ্বাস ছাড়ছেন আর নিচ্ছেন, কিন্তু জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া গোপনে জিকির করতেছেন, আওয়াজ হচ্ছে না, আওয়াজ হবে না, আওয়াজ ছাড়া শুধু জিহ্বা নাড়াইবেন। এই জিকির আপনি শুধু বুঝবেন জিকির করছেন, আশেপাশে কেউ বুঝবে না, ফেরেশতারা বুঝবে কিন্তু আশেপাশে কেউ বুঝবে না, আওয়াজ হবে না। এটা হলো দ্বিতীয় প্রকার জিকির। কানজুল উম্মালের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে এবং বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে কয়েকটা হাদিস উল্লেখ রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, নবী গো কোন আমল আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়, সবচেয়ে বেশি মহব্বতের আমল কোনটা? আমার দয়াল নবীজি বলেছেন, এমন ভাবে আল্লাহর জিকির করতে থাকো গো, এমন ভাবে দুনিয়া থেকে বের হয়ে যাও যেন ওয়ালিসানাকা রুতবান মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরে তোমার জিহ্বাটা তাজা হয়ে থাকে।
অনেক অলিয়া উলিয়াগণ ইন্তেকালের সময় আমরা দেখেছি, অনেকে দেখেছে যে ওনার মৃত্যুর আগে ইন্তেকাল হয়েছে বা হচ্ছে, ওই সময় জিহ্বাটা আল্লাহ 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 বলে নড়তেছে, সুবহানাল্লাহ। এরকম আমি দেখেছি, আর অনেকে দেখেছে। মৃত্যুর সময় আল্লাহর ওলির জিহ্বা এভাবে এইভাবে শুধু নড়তেছে, তার মানে জিকির চলতেছে। রুতবান মিন জিকরিল্লাহ, আল্লাহর জিকিরে তার জিহ্বা তাজা হয়ে আছে। এটা হলো দ্বিতীয় প্রকার জিকির। তৃতীয় প্রকার জিকিরটা হলো জিকরু বিল কালবি ওয়ার রূহি ওয়ান নাফসি ওয়া গায়রিহা। কালব, রূহ, খফি, আখফা, নফস, আবাত ও শাকবাত, লতিফা সমূহের মাধ্যমে জিকির করা। প্রিয় ভাই বন্ধুরা, এই জিকিরগুলির এক একটা এক একটা হাইসিয়ত রয়েছে যেগুলি আল্লাহর ওলিরা শিক্ষা দেয়। যেমন কালবের জিকির, কালবের দিকে ধ্যান রেখে আপনি জিকিরটা করতে পারবেন, এটাকে বলা হয় জিকিরে খফি, গোপন জিকির। কি জিকির? গোপন জিকির। এই জিকিরে খফি বা জিকিরে কালবি যেটা, এটা কিভাবে করে বোঝার জন্য আমি বলছি, এই জিকির জিহ্বাও নড়বে না, ঠোঁটও নড়বে না। এই জিকির মানুষ তো টের পাবেই না, আপনার কাঁধের ফেরেশতারাও টের পাবে না। কথা বুঝতেছেন? আগের জিকির যেটা জিহ্বা যুগে, ওটা মানুষ টের পায় না, কিন্তু ফেরেশতারা টের পায়। আর এখন যে জিকিরটা করবেন, তৃতীয় প্রকার যে জিকিরটা করবেন, জিকিরে খফি যেটা, জিকিরে কালবি যেটা, এটা মানুষেরাও টের পাবে না, এই কেরামন কাতিবিন দুই ফেরেশতাও টের পাবে না। এটা কেমন জিকির বোঝানোর জন্য বলছি, আপনারা তাফাক্কুর করে থাকেন, ধ্যান করে থাকেন, মুরাকাবা করে থাকেন, চুপচাপ বসে আছেন, কথাও বলছেন না, জিহ্বাও নাড়াচ্ছেন না। যেমন আলেম ভাইরা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রগামী। কোরআন শরীফের একটা আয়াত ওনার মাথায় এই মুহূর্তে চিন্তা করতেছেন, এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছে, এটা থেকে কোন কোন মাসআলা সাবিত হইতে পারে, এটা নিয়ে উনি গভীরভাবে ধ্যান করতেছেন। ব্রেইন দিয়া, কি দিয়া বলেন না, কি দিয়া? ব্রেইন দিয়া চিন্তা, ধ্যান, মুরাকাবা, তাফাক্কুরের মাধ্যমে উনি এটা গবেষণা করতেছেন। এটা হলো ওই ক্লাসের জিকির। আপনারা আল্লাহ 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 জিকির করতেছেন, কিন্তু মুখেও বলছেন না, জিহ্বাও নাড়াচ্ছেন না। এইখানে কালবে ধ্যান করে আপনি ওই নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনি আল্লাহকে স্মরণ করতেছেন, কিন্তু কোনো আওয়াজও হচ্ছে না, জিহ্বাও নড়ছে না। এই ধরনের জিকির সম্পর্কে আমার নবীজি বলেছেন, এটা আমল নামার ফেরেশতারাও শোনে না। আর এই জিকিরের সওয়াব, মর্যাদা জাহিরি জিকিরের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব। এটা ইমাম বাইহাকী শুআবুল ঈমানের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। এজন্য ভাই আমার, কালবি জিকির মানে হেক্কুর হুক্কুর না, কালবি জিকিরের নিয়ম আছে। যেমন বোঝানোর জন্য আরেকটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি। আপনি এখানেও বসে আছেন, বসে একটা গাছ, একটা গাছের দিকে তাকায় আছেন, তাকায় আপনি ভাবতেছেন, হে পরওয়ারদিগার, হে দয়াময় সর্বশক্তিমান আল্লাহ, আপনি কত মহান, কত সুন্দর করে এত সুন্দর একটা গাছ সাজাইছেন।
এতগুলি পাতা আপনি দিছেন এবং সবগুলি পাতার খবর আপনার কাছে আছে, কোন পাতা নড়তেছে, কোনটা স্থির আছে, কোন পাতার নিচে কি আছে, এই সব আপনি জানেন। এই জ্ঞান আপনার কাছে আপনার কাছে আছে, আপনি সমস্ত জ্ঞানের মালিক। এই যে চিন্তা করতেছেন একটা গাছ নিয়ে, একটা গাছ নিয়ে চিন্তা করতেছেন, এই চিন্তাটাই হলো জিকরে খফি। এটা গোপন জিকিরের অন্তর্ভুক্ত। যেমন ছাত্র ভাইয়েরা আপনারা বুঝবেন, একটা পড়া আছে জুড়ে জুড়ে, হ্যাঁ আমাদের বাংলাদেশে বাংলাদেশে স্পষ্ট করে জোরে জোরে পড়তেছেন, আপনিও বুঝতেছেন, আশেপাশের লোকেরাও বুঝতেছে, স্পষ্ট পড়া, এটাও পড়া। আবার আরেকটা পড়া আছে, আওয়াজ অনেক সময় হয়, অনেক সময় হয় না, বা গুনগুনায় আওয়াজ হয়, আশেপাশের কেউ বুঝে না, কিন্তু আপনি পড়তেছেন, এটা আপনি বুঝতেছেন। দুইটা তিনটা অক্ষর শব্দ উচ্চারণ করে বাকিটা ওই উর ভিতরে কি পড়তেছেন আশেপাশের কেউ না বুঝলে আপনি কিন্তু বুঝতেছেন আপনি কি পড়ছেন। এটা হলো দ্বিতীয় প্রকার পড়া। আর তিন নম্বর পড়া আছে, মুখেও আওয়াজ করে না আর গুনগুনানিও করে না, শুধু তাকায়া তাকায়া পড়ে ফেলছে এখানে কি লেখা আছে। এই তিনটাই কিন্তু পড়া, তিন পড়াই পড়া। কিন্তু দাদু মনে রাখবেন, ইসলামী দৃষ্টিকোণ থেকে বিকৃত আওয়াজে হুক্কুর হুক্কুর কইরা যে জিকির আমাদের সমাজে প্রচলন হয়েছে, এটা কিন্তু ওই তিন ক্লাসের কোনো ক্লাসেই পড়ে না। বুঝছেন ভাই আমার? যেমন আলপনা বসের বন্ধু রে, এই যে উহ মারলেন, আল্লাহও কইলেন না, রহমানও কইলেন না, রহিমও কইলেন না, হুও কইলেন না, কইছেন কি? কিছুই বোঝা গেল না, খালি বোঝা গেল একটা ধমক মারলেন। এইটা কোন ক্লাসের মধ্যেই পড়ে না, ওই তিন ক্লাসের কোন ক্লাসের মধ্যে এটা পড়ে না। এগুলাকে বলা হয় ভণ্ডামি জিকির। কি জিকির? আমরা এই ভণ্ডামি জিকির থেকে বের হয়ে আসবো। আমরা সুন্নত তরিকায় আল্লাহর ওলিরা যেভাবে শিখাইছে ওইভাবে আমরা জিকির করব। কথা বুঝতে পারছেন আপনারা? আমার এই কথাগুলি সবার পছন্দ নাও হইতে পারে, কিন্তু আমি যা বলতেছি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলছি, কোন আলেম এই কথাগুলির উপরে কলম ধরতে পারবে না ইনশাআল্লাহ। আমি যেটা বলছি গবেষণা করে বলতেছি, কিন্তু দাদু যারা এই বংশন করতেছে তারা দলিল দেয় কি জানেননি? আমি একজন ভণ্ড মৌলবীর ওয়াজ শুনতেছিলাম, ভাবলাম যে এরা কি ওয়াজ করে একটু শুনি না, তাদের মধ্যে হয়তো কোনো কিছু আছে, নাইলে তাদের সাথে এত মানুষ জিকির করতেছে কেন? শুনতেছি উনি একটা হাদিস শরীফ বলতেছে, কিভাবে যে বলছে আমি এটা বলতে পারতেছি না। মানে একটা হাদিস আছে না, আকসিরু যিকরুল্লাহি হাত্তা ইয়াকুলা মাজনুন, আছে না ভাই? মুসনাদ আহমদের মধ্যে আছে, আকসিরু যিকরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, বেশি বেশি আল্লাহর জিকির করো। হাদিসের ভাষাটা হলো আকসিরু, আকসির, আকসির মানে বেশি করে জিকির করো, এত বেশি পরিমাণে জিকির করো যেন লোকেরা দেখলে তোমাকে পাগল বলে। তারা হাদিস পড়েও ভুল, উচ্চারণ করে ভুল, অর্থ করে ভুল, তারা বলে এমন ভাবে জিকির করে যেন পাগল করে। আরে ভাই, এখানে এমন ভাবে জিকির করো বলিনি, বলছে বেশি বেশি জিকির করে যেন লোকেরা পাগল বলে।
আকসিরু শব্দের অর্থ নিছে এমন ভাবে, এগুলি আরবি একটা শব্দের অর্থ পর্যন্ত ঠিক মতো জানে না, নামের আগে আবার লাগাইছে আল্লামা। আল্লামা এখন এত পরিমাণে বাড়ছে, এখন আর তাদের কারণে আলেমরা ওয়াজ করতে লজ্জা পায়। এমন ভাটিয়ালি টান মারে, ওই টানের ঠেলায় তো আপনার আবার সুবহানাল্লাহ মারে। ওয়াজ ঠিক না বেঠিক ওটা পরে, টানের ঠেলায় সুবহানাল্লাহ। কিন্তু ভাই সত্য জিনিসটা জানতে হবে, সত্য পথে চলতে হবে। ওলি আল্লাহর শিক্ষা নবীর শিক্ষা, ওলি আল্লাহর শিক্ষা জান্নাতের শিক্ষা। এখানে ভণ্ডামি যারা করতেছেন, এটা কিন্তু দাদু মদিনাওয়ালার শিক্ষাও না, আল্লাহর ওলিদের শিক্ষাও। আসেন আমি সঠিক জিকিরের একটা পদ্ধতি আপনাদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে, তালিম দেওয়ার উদ্দেশ্যে এক মিনিট বা দেড় মিনিট জিকির করতে চাই। করবেন নি সবাই? ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ। পিছনে ভাইরা জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, খুব সুন্দর আওয়াজ। আল্লাহ আল্লাহ। এই মাইকেল ভাই জিকির করেন, কি হইছে? আপনারা জিকির লাগতো না নাকি? আল্লাহ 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 আল্লাহ, জিকির করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকো না, লজ্জা লাগেনি? আল্লাহরে ডাকো, কারে ডাকবা? আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এবার আপনারা আমাদেরকে আমাকে একটা মন্তব্য করেন, এই যে জিকির করলেন সবাই মিলে স্পষ্ট করে আল্লাহ আল্লাহ, এই জিকিরটা যদি সবচেয়ে ডেঞ্জারাস ভয়ঙ্কর ওয়াহাবি, যে যে কট্টর ওয়াহাবি, সেও যদি এই জিকির দেখে খারাপ মন্তব্য করতে পারবে? তার মনেও একটা তাসির হবে, এই মানুষগুলি আল্লাহকে ডাকতেছে, তার ভিতরে ভিতর চেঞ্জ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আর আপনারা যদি সবাই মিলে ইচ্ছা করেন তখন এই দিকে তারে, তখন তার ভিতরে আপনাদের ব্যাপারে নেগেটিভ মেসেজ যাবে। এজন্য আমরা জিকির চাই, কিন্তু ভণ্ডামি জিকির চাই।